বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। তো আগামীকালকে Eid, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, Eid মুবারক। তো আজকে চাঁদ রাত, এই মুহূর্তে আমি যাচ্ছি হাটে। তো দেখি ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে কোন গরুটা রাখছে আমাদের। তো চলেন যাই, দেখে আসি। যেহেতু গত দুই দিন আগে মনিকে নিয়ে গেছিলাম হাটে দেখার জন্য যে মানে গরু কেমন আছে, হ্যাঁ ওদের হাটও দেখাইলাম, গরুর প্রাইস রেঞ্জটা দেখলাম যে কেমন দাম আছে। অতিরিক্ত বেশিও বলা যায় না, অতিরিক্ত কমও বলা যায় না, বাজার অনুযায়ী কিছুটা বলা চলে যে ঠিকঠাকই আছে। তারপরে যাই ইনশাল্লাহ, যাওয়ার পরে আসেন দেখি ভাগ্যে কোন গরুটা আল্লাহ তাআলা রাখছে। তো একটা এক্সপেকটেশন, একটা আশা নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন ভালো একটা গরু কোরবানির উসিলায় আল্লাহ রাস্তা দিচ্ছি, যেন একটা ভালো একটা সুস্থ সবল সুন্দর একটা গরু নিয়ে আসতে পারি। তো আসেন আমরা যাই এবার, তাহলে চলেন। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে গরু কিনে ফেলেছি আমাদের বাসার কাছেই যে দোলাইখাল হাট আছে সেখান থেকে। তো হাসিল সহ এটার দাম পড়লো আশি হাজার পাঁচশো টাকা। আমরা ইতিমধ্যেই গরু নিয়ে আমাদের বাসায় চলে আসতেছি। ওই যে দেখতে পারতেছেন ক্যামেরাতে আমি আছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আজকে পুরো হাট একদম খালি হয়ে গেছে। যে আশা করছিলাম যে রাত্রে হাটে যাব, কিন্তু সেই সুযোগ হয় নাই। আমরা এই জন্য সকাল সকালে চলে গেলাম হাটে গরু কেনার জন্য। দেখি আল্লাহ তাআলা ভাগ্যে কোনটা রাখছে। এসেই আমি ফারিন অর্থাৎ আমার ছোট বোনকে, আমার ওয়াইফ মনিকে আর আমার ছেলে আরিয়ানকে ডাক দিলাম যে তোমরা দ্রুত আসো, সবাই মিলে গরু কিনতে এসে পড়ছে। সবাই আসলো। দেখেন মনি ক্যামেরাতে ছিল, সে কিন্তু গরুর প্রতি মানে আর কি একটা যে গ্রামের মেয়ে হইলো না, একটু ভয় পায় খুব গরুকে। আল্লাহর রহমতে তারপরও সে ধরতে চায়। আমি বললাম যে একটু ধরো, একটু খাওয়াও, গরুটা খুব ঠান্ডা আছে, যদিও দেখতে মনে হচ্ছে যে রাগী, আসলে তেমন না, গরুটা ঠান্ডাই আছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের কোরবানি কবুল করুক, আমাদের সবাইকে বরকত দান করুক। আল্লাহ রাস্তায় কোরবানি দিচ্ছি, মোটেও এটা শো অফ করছি না, কিন্তু এটা হলো আনন্দ ভাগাভাগি বলতে পারেন। আমি একটা গরু কোরবানি দিলাম, একটা সময় না অনেক কষ্ট করতাম, অনেক মানুষ কোরবানি দিতাম, আমরা শুধু তাকায় তাকায় দেখতাম, হ্যাঁ কিছু বলতে পারতাম না, কিছু করতে পারতাম না। বাবাকে বলতাম বাবাই বা কি করবে, মামাদের বলতাম, যেহেতু আমি মামাদের কাছে ছোট থেকে মানুষ হয়েছি, মামাদের বলতাম, মামারাও কিছু করতে পারতো না, তাদেরও টাকা পয়সা বেশি ছিল না, কিছু করারও ছিল না সেই সময়টায়। শুধু তাকায় তাকায় দেখতাম, কখন আনন্দ ভাগাভাগি করার সুযোগটা হয়নি। তাই ভাবলাম যে না, এখন আল্লাহ যেহেতু সামর্থ্য দিচ্ছে, যেহেতু ব্যবসা বাণিজ্য করি, যেহেতু আমি একজন ইউটিউবার, যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একটা পরিচয়, নতুন আমার পরিচয় দাঁড়াচ্ছে।
সবার আগে বলতে পারেন আমি একজন ব্যবসায়ী, তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যতটুকুই যাই তৌফিক দিছে, যতটুকু আল্লাহ আমার ভাগ্যে রাখছিল আমি সেটাই নিয়ে আসলাম। আমি হয়তো বেশি বড় কিনতে পারি নাই, বেশি বড় কিনে শো অফ করার ইচ্ছাও আমার নাই। আমার যতটুকু অকাতে কুলাচ্ছে, যতটুকু আমার সাধ্যে কুলাচ্ছে, আমি ততটুকুর ভিতরে নিয়ে আসাটা বেশি পছন্দ করি। হাটে গেলাম, ব্যাপারীর সাথে কিছু কথাবার্তা বললাম। আমার সর্বোচ্চ আধা ঘন্টা লাগে গরু কিনতে, সবসময় এটা সবসময় বেশি ঘুরতে হয় না আমার, আমি বেশি ঘোরাটা পছন্দ করি না। আল্লাহর রহমতে অল্প একবারে সীমিত সময়ের মধ্যেই আমার goru kena হয়ে গেছে। মানুষের সাথে আনন্দ ভাগাভাগি করার মধ্যে না যে একটা আনন্দ আছে না, সেটা ভাই বুঝাইতে পারব না। অনেকে মনে করে ফেসবুকে ছবি দেয় মানুষ, শো অফ করে দেখায় একজন একজনের, তাই না? আসলে এটা অনুচিত, এটা উচিত না। মানুষ শো অফ করার জন্য ছবি দেয় না, এটা আনন্দ দেয়। আল্লাহ রাস্তায় আমি একটা পশু kurbani করতেছি, আমার আত্মীয় স্বজন দেখবে, আমি দিতেছি, আল্লাহ আমার সে তৌফিক দিচ্ছে, আমার এটা তো আল্লাহর শুকরিয়া আদায় করতে তো আমার আপত্তি নাই। আমি দেখাইতেছি না, দেখাইলে আমি বড় হয়ে যাবো না। আল্লাহ তাআলা আমার যা রাখছে, যতটুকু আমার ক্ষমতা দিচ্ছে সেটাই হবে। তো সুতরাং এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন এবং আমাকে কেউ ভুল বুঝবেন না, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন। ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিও যাতে ভালো লাগে মন্দ লাগে সবকিছু আমাদের কমেন্টে উল্লেখ করবেন। ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন। তো আমরা আপনাদের নিয়েই এগোতে চাচ্ছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, Eid মুবারক।